গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন কটা বাজে? ওই 7:45 মতন, 7:45 মতন বাজে। আর আজ হলো শনিবার, শুভ শনিবার। আর আমি ডাল সিটি দিয়েছি, ডাল করব তাই আজকে না করমচা দিয়ে করব, না আম দিয়ে করব, জিরে ফোড়ন দিয়ে করব ডাল আজকে। আর কালকে ওপরে রান্না হয়েছিল মাছের মাথা দিয়ে চিড়ে দিয়ে মুড়িঘণ্ট, মাছের মানে মুড়িঘণ্ট। আর হয়েছিল একটা ঘ্যাট, পুরো ঝাপসা হয়ে গেল। ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে? একটা মিনিট, ক্লিয়ার হয়েছে মনে হয়, হয়েছে। আর হয়েছিল নিরামিষ ঘ্যাট। তো নিরামিষ ঘ্যাটটা কালকে রাত্রেবেলা খাওয়া হয়েছে, কিন্তু মুড়ি ঘন্টটা খাইনি, যেহেতু তেল কই হয়েছিল তো তার জন্য এটাও রিচ ওটাও রিচ, তাই আর মুড়ি ঘন্টটা খাওয়া হয়নি। এই আজকে সকালবেলা জাল দিলাম, দিয়ে ওকে দিয়ে দিলাম, ওর টিফিন বাটিতে দিয়ে দিলাম, আমার জন্য আমি রাখলাম, ও এসেও খেতে পারবে এতটাই। আর কই মাছ শুকনো শুকনো হয়ে গেছিলো তো জল দিয়ে একটুখানি হালকা করলাম, যাতে করে ভাতটা অন্তত মাখতে পারে। কালকে একদম মানে স্টিফ হয়ে গেছিলো মশলাটা। আর ডাল করছি এই কারণেই, যেহেতু দুটোই শুকনো শুকনো, তেল কই তো অবশ্যই শুকনো, আর ওদিকে মুড়ি ঘন্টটাও গামাখা গামাখা, তার জন্য ডাল করছি। আজকে আর ওকে দই দেবো না, কারণ দই দিলে পরে আর ডাল দেওয়ার জায়গা থাকবে না, ডাল দিলে পরে দই দেওয়ার জায়গা থাকবে না। যেহেতু কথা শুনবে না, ওই টিফিন বাটি নেবে, তার জন্য যে কোনো একটা দিতে পারবো। তো এক্সট্রা করে ডালের জল গরম করলাম, সেটাও হয়ে গেল। এবার ডালটা সম্বাদ দেব বা ফোড়ন দেব, যাই বলো না কেন। আর লাগবে না, জল একটু বেশি করেই গরম করি, যতটুকু লাগলো লাগলো। এখানেই আমি ঘনত্বটা দেখে নিই, কারণ কতটুকু ফোটাবো আর একটু লাগবে।
ওই যে, ওই যে চিৎকার করা শুরু করেছে উনি। সত্যি ওই জানলায় দাঁড়িয়ে সীমাদিরে দেখা যায়, ছোদ্দারে দেখা যায়, ওদের দেখে ওই ঘরের জানলা দিয়ে ঘেউ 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 করছে। ভাবা যায়, আমি তো তাই বলি, সিঁড়ি ঘরের গেট তো দিয়ে আসছি, ওপরে তো যেতে পারবে না, তাই ওই ঘরেরও দরজা দিয়ে আসলাম। এখন উনি বারান্দায়। এত বদ, এত বদ। এখন উনি রান্নাঘরে। বদের শিরোমণি উনি হচ্ছে, আস্ত বদের শিরোমণি, অর্ধেক না। ওই যে, ওই যে বদা, বদা, এটা বদা, এক নম্বরে বদা, এটা এক নম্বরে বদা, এক নম্বরে বদা। কই দুই নম্বর না, এক নম্বরে বদাটা কই আমার? কই এক নম্বরে বদা কই? কই এক নম্বরে বদা? এক নম্বরে বদাটা কই আমার? সরো, তোমার সাথে নকশা করার সময় নাই আমার এখন। ডাল এখানে করা কমপ্লিট। তো ডাল কমপ্লিট, এই যে এই ডালটা নিয়ে যাবে, তাই আলাদা করে রেখেছি ঠান্ডা করার জন্য। আর এখানটায় একসাথে রেখেছি। মাছ ভাজছিলাম, আর এখানে ভাজছি আলু। ডাল হয়েছে, আলু ভাজা হবে না তাই হয়? তো আলু ভাজা হয়ে গেছে, তাই ভাবলাম ক্যামেরাটা অন করি। আর এই তো, আর এদিকে দেখো, এই যে তিন পিস মাছ ভাজা হয়ে গেছে, এখনও দু পিস মাছ ভাজা বাকি। লাগে তো চার পিস, তাহলে পাঁচ পিস কেন? কারণ এক পিস মাছ ভাজা দিয়ে আমি ভাত খাবো তাই। আর এটা হচ্ছে মাছের তেল, এটা ওই পেঁয়াজ ভাজার সময় তখন দিয়ে দেবো। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একটুখানি ঝোল ঝোলই রাখবো, বেশি শুকনো করে ফেলবো না, একটু পাতলা পাতলা খেতে ইচ্ছে করছে আজকে, কারণ দুদিন ধরে ঘন ঘন খেয়েছি কাতলা মাছের দই কাতলা করেছি, তারপরে তেলকই করেছি, তাই আজকে আলু দিয়ে পাতলা করে ঝোল করলাম কালো জিরে ফোড়ন দিয়ে। তো চলো বন্ধ করে দিই। তো বন্ধুরা বাজে 9:31, অর্থাৎ ওই 9:30। আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করলাম, বর তো খেয়ে দেয়ে কাজে চলে গেছে অনেকক্ষণ আগে। আজকে কি আছে বললো জানি ওদের অফিসে, সেই কারণে আজকে আগে আগে গেল। আর শেরুরও খাওয়া দাওয়া কমপ্লিট। শেরু কোথায় ঘুরছে, হয় বারান্দায় আর না ঘরে, বারান্দায় ছাড়া মানে কি বলবো, দরজা, ঘরের দরজা খোলা থাকলে বারান্দাতেই থাকে। আর আমি খেতে খেতে দেখছিলাম একটা বই, দেখলাম শাস্ত্র, শাস্ত্র বলে একটা বই পরেশ রাওয়ালজির, আর আমাদের মিমি চক্রবর্তী বাংলার। আমার না শুরুটা দেখেই মনে হচ্ছিল বইটা আমি দেখেছি, বইটা আমি দেখেছি, ওই বইটা না তো, ওই বইটা না তো। মিমিকে দেখে পুরো একদম শিওর হয়ে গেলাম আমাদের বাংলায় যে পোস্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়জির মানে বই করেছিল, মুভি করেছিল, মিমি চক্রবর্তী ছিল আর যিশু সেনগুপ্তা ছিল।
তো যিশু সেনগুপ্তাকে নিলে বেশি ভালো লাগতো, যিশু সেনগুপ্তর জায়গায় অন্য একটা ছেলে। তো সেই শাস্ত্র, মানে পোস্ত বইটা এত জনপ্রিয়তা পেয়েছিল না, তো সেটার হিন্দি সিকুয়াল করেছে। ও, উনি বারান্দায় না, এই যে উনি এখানটায় গড়াগড়ি খাচ্ছে। তো হ্যাঁ, এবার ওই চ্যানেলের ভিডিওটা আমার থাম্বনেল টাইটেল বানাতে হবে, পোস্ট করতে হবে। তারপরে এসে আবার এই রান্নাঘর পরিষ্কার করব। বসবো না, এক ফোঁটাও বসবো না, জাস্ট থাম্বনেল টাইটেল বানাবো, চলে আসবো। কথা দিচ্ছি তোমাদেরকেও আর নিজেকেও। বন্ধুরা, বাজে 10:30। বলেছিলাম যাবো, টাইটেল থাম্বনেল সেট করবো, চলে আসবো, কিন্তু ওই 15 মিনিট ধোকা দিয়ে দিয়েছি নিজেকেই নিজে। তো এই যে সব গুছিয়ে টুছিয়ে নিলাম। টেবিল ফ্যানটা ওই ঘরে রেখেছিলাম, কারণ এই টেবিলটা মুছতে হবে তাই। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তাই টেবিল ফ্যানটা আবার জায়গা মতন রাখলাম, কারণ দুপুরবেলা ভাত বসানোর সময় আমার লাগবে, খাওয়ার সময় তো লাগবেই লাগবে। তো দিলাম লাইট বন্ধ করে। এবার যাবো একটুখানি সীমাদির বাড়িতে, কারণ কালকে সীমাদির সাথে একটা দুর্ঘটনা ঘটেছে। ভাতের ফ্যান ফেলতে এসে, কলপারে ভাতের ফ্যান ফেলতে এসেছিলো, ভাতের মাড় যেটাকে বলে, ফেলতে এসে হয়তো মাথাটা বেশি নিচু হয়ে গেছে, কলের ওই মাথাটা যে থাকে না, তার মধ্যে মাথার মধ্যে লেগে মাথা ফেটে গেছে, আর দুটো সেলাই পড়েছে। তো কালকে বর যখন আসলো, বরের তো কালকে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তখন বলছিল, তো তখন আর ওই সময় সেলাই টেলাই দিয়ে এসছে, কথাও বলতে অসুবিধা হবে, অসহ্য লাগবে, সেই কারণে তখন আর আমি যাইনি। এই এখন সব কাজটা সেরে এখন একটু যাই, গিয়ে দেখা করে আসি। নভেম্বরে ডিসেম্বরে ফাটলো আমার মাথা পেছন দিকে, তো ঠাকুরের ইচ্ছা আমার সেলাই ঠেলাই পড়েনি। আর সীমাদির কপালে মা কোথায় মা ফেটেছে দেখতে হবে, আর সেলাই পড়েছে দুটো। ইস বাবা, সেলাই দিতে যে কি কষ্ট। যাই একটু দেখা করে আসি। কি অবস্থা।
আজকে আর তোমার দাদা বলছে টক ডাল কিন্তু করো না, কেন আমটা পেরেছো তুমি, টক ডাল করো না।
সেই গলার আওয়াজ কোথায় গেল তোমার?
টক ডাল করিনি।
তো দেখতেই পেলে কীরমভাবে ফেটেছে, দুখানা সেলাই পড়েছে, প্রচুর রক্তপাত হয়েছে, স্বাভাবিক ডিপ হয়ে গেছে বলেই সেলাই দিয়েছে। 2018 সালে না 19 সালে আমার বরের ওরকম হয়েছিল, তখন আমি ভিডিও টিডিও কিছু করতাম না, ওই স্কুল ইন্টার্নশিপে যাচ্ছিলাম, বরের সাইকেলে পেছনে করে আমি বসেছিলাম, কলের পাইপ নিয়ে রাস্তার এপার ওপার হচ্ছিল, ব্যাস ওই কলের পাইপের মধ্যে লেগে চশমা ছিল, চশমা পরা ছিল বর, চশমার কাচ টুকরো টুকরো হয়ে গেল। ভগবানের অশেষ দয়া যে চোখের মধ্যে কিছু হয়নি, ঠিক এই জায়গাটায়, ভুরুর এই জায়গাটায় এতখানি গর্ত হয়ে গেল, পুরো পুরো গর্ত হয়ে গেল। বর তো আর দেখতে পাচ্ছিল না, বর বলছিল আমি সেলাই কিছুতেই দেবো না, ও সুই ঠুইরে খুব ভয় পায়। আমার যেমন রক্ত নয় আমি তাকিয়ে থাকি, কিন্তু আমার বরের প্রচণ্ড ভয়, সুই ঠুইতে মারাত্মক ভয়। তো আমি তো বলছিলাম ঠাকুরনগর হসপিটালে নিয়ে গেলাম, আমি বলছিলাম যে কিচ্ছু হবে না, সেলাই দিতে হবে না, হবে না। আমি তো বুঝতে পারছি কতখানি ডিপ হয়েছে, ও তো আর দেখতে পাচ্ছে না। তাই এবার নিয়ে গেলাম ঠাকুরনগর হসপিটালে নিয়ে গেলাম, ঢুকিয়ে দিল, বলছে সেলাই দিতে হবে। সেই বেডে শুইয়ে দেওয়ার পরে বর তো আমার হাত কিছুতেই ছাড়ছে না, আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, কিছুতেই ছাড়ছে না হাত। আমাকে বললো যে আপনার যেতে হবে, আপনি দেখতে পারবেন? আমি বললাম হ্যাঁ আমি দেখতে পারবো, আপনি করুন। যেই সেলাই করতে আসলো না, সেলাইয়ের সুইটা তো এরকম চাঁদের মতন, হাফ চাঁদের মতন বেঁকা থাকে। যে সেলাই করতে আসলো বললো যে অপারেশন করতে হবে। আমার শুনে কাজ হয়ে গেছে, বরেরও কাজ শুনে হয়ে গেছে। ও সামনেই বলছে যে অপারেশন করতে হবে, ভেতরে শিরা কেটে গেছে, ঠিক আছে, বারাসাত ট্রান্সফার করতে হবে, এখানে হবে না। নিয়ে ছুটলাম বারাসাত, ঠিক আছে। বারাসাতে নিয়ে গিয়ে আমি ছিলাম আর আমার এই ছোটো ভাসুর ছিল, ছোটদা ছিল, সীমাদির হাজব্যান্ড ছিল, আমরা দুজনে নিয়ে গেছি। পরে অবশ্য আমার নন্দাই এসেছিলো, তারপরে আমার বোনের বর, মেজো বোনের বরও গেছিলো রাস্তা থেকে, ওখান থেকে গেছিলো। তো বারাসাতে গেল, পুরো হসপিটাল চত্বর মানে আমি একেবারে ভেজে ভেজে খেয়েছি। ওই স্কুলে তো যাওয়াই হয়নি, সীমাদি পার করছিলো, সীমাদির কাছে আমার ব্যাগ ট্যাগ পাঠিয়ে দিয়েছি। স্কুল ইন্টার্নশিপে যাচ্ছিলাম, আমার ব্যাগ ট্যাগ সব পাঠিয়ে দিয়েছি। আর আমি নিয়ে গেছিলাম, আমি আর ছোদ্দা নিয়ে গেছিলাম। তো সেই বারাসাত হসপিটাল পুরো চষে ফেলেছিলাম আমি। তারপরে আমার ননদের যা চেনাশোনা ছিল, তাই অবশ করে সেলাই দিল। বর বলছে থাকবো না, বলছিল থাকতে হবে, একদিন থাকতে হবে। বর বলছিল তুমি, আমাকে বলছিল তুমি কিছু করো, আমি থাকবোই না হসপিটালে। এবার আমি বলো একা যান, আমি কি করি? এবার যতটা সম্ভব তারপরে ওই আমার ননদের যে যা, মধ্যমগ্রামে ওনার ফ্ল্যাটে থাকেন উনি, তো উনি আসলো। উনি এসে মানে কি বলবো, তার আগেই উনি আমাকে বলে দিয়েছিল যে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে। দেখো কি করছে, তোয়ালি নিয়ে উল্টায় পাল্টায় কি করতাছে। এই এই কিরে, এই আঁচলের মতন ধরে রাখছিস কেন তুই? এই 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 এই। তো তারপরে অনেক রিকোয়েস্ট করার পরে সেই দিনই সেলাই দিয়ে অবশ করে সেলাই দিল। সেলাই দেওয়ার পরে রক্ত টক্ত পেছন দিয়ে একেবারে ভরে গেছে, সেগুলোকে আস্তে আস্তে ভেজা তোয়ালে দিয়ে মুছলাম। তারপরে সেই গাড়ি করেই ব্যাক করলাম, যেই গাড়ি করে এখান থেকে গেছিলাম সেই গাড়িতেই ব্যাক করলাম। যার দ্বারা ফেটেছিল সে অনেক ভুল টুল স্বীকার করলো, সে যদি নেমে পার হতো তাহলে এরকমটা হতো না। তো এবার সেই গাড়ি ভাড়া আমাদের দেয়, দেওয়ার পরে আমরা সেই গাড়িতে করেই বাড়ি আসি, সেই দিনই বাড়ি আসি। তো এই তো 10 দিনের বর ছুটি নিল, 10 দিনের ছুটি নেওয়ার পরে, হ্যাঁ 10 দিন ছুটি নিয়েই হয়ে গেছিলো। তো এই তো ওই সময় আমি বিশাল ভয় পেয়েছিলাম। তারপরে আমার মাথা ফাটলো ডিসেম্বরে, এখন আবার এই সীমাদির মাথা ফাটলো, এই তো চলছে। আর আমি ফোনে ভিডিও করছি, আর এই সুযোগটা হচ্ছে ওনার কাছে সেরা সুযোগ, সেরা সুযোগ, ওনার কাছে সেরা সুযোগ। এই সময়ের মধ্যে আমি যা খুশি করে নিই, তাই না? চিন্তা করা যায় কিরম চালাক। দেখো একটু কি করতেছে, দেখো একটু, দেখো। এই তোমাদের কানে লাগলো আমি জানি, ওর কানে লাগে না। এই এই এই, বাবা বকা দেবে কিন্তু, বাবা বকা দেবে, বাবা পিট্টি দেবে, বকা দেবে, সব করবে কিন্তু। এই যে না, এটা বাবার টাওয়াল, বাবার বালিশের টাওয়াল কিন্তু না। বদমাইশি কিন্তু করবা না তুমি, তুমি কিন্তু বদমাইশি করবা না। আবার এটারে পা দিয়ে চেপে ধরলো। বদমাইশি কিন্তু তুমি কম করো, কম করো কিন্তু, কম করো বদমাইশি। দাও দাও, এটা দাও, দাও দাও দাও। ওরে বাবা রে, আমার ফোনটা নিয়ে নিয়েছিল এমন বদ। তো দেখো 11টা এখনো বাজে না, 11টা বাজলে স্নান করতে যাব। এত তাড়াতাড়ি স্নান করে আমি কি করব, তবে স্নান করে নেবো। লোকে সিডস হিসাবে খায়, প্রোটিন হিসাবে খায়, আর আমি খাবো হচ্ছে মুখরোচক কিছু খাই খাই মুখটা করছে, তাই এগুলো খাবো। বর আজকে নিচ্ছে আর বলছে, বরের জন্য বাড়ছে, বলছে তুমি খাও। আমি বলছে তোমার খাওয়ার সময় হয় না। তো এই যে তিনটে হাফ কাজু, মানে দেড়খানা কাজু, চারটে কিশমিশ, চারটে আমন্ড আর দুটো খেজুর। চলো খাই, বসে বসে কি করব খাই। চোখ মুখ কেমন লাগছে। বন্ধুরা বাজে 1:53, এই বাবা 1:53 বাজে, আর আমি এইমাত্র ভাত গড় দিলাম। তোমাদেরকে কি বলেছিলাম যে আমি 11টার সময় স্নান করব। একটুখানি লেট হয়েছে স্নান করতে যেতে, মানে যেই টাইমটা বলেছি সেই টাইমটা এক্স্যাক্ট যেতে পারিনি, বেশিক্ষণ না, ওই ঘন্টা দুয়েক লেট হয়েছে। 11টার সময় স্নান করতে যাব বলেছি, 12:45টার সময় স্নান করতে গেছি, বেশি লেট হয়নি কিন্তু। তো পুজো দেওয়া কমপ্লিট। গাছে আম পড়েছিল দুটো প্রথম, তো হ্যাঁ পাকা আম দুটো পড়েছিল প্রথম, কাঁচা আম আগে পড়েছিল, তার জন্য পাকা আমের কথা বলে নিলাম। তো সেই আম দিয়ে পুজো দিলাম। শেরুকে মানে এতটাই পেকে গেছিলো খোসা ছাড়ানো যাবে না, তাই খোসা শুদ্ধই আর কি ভাগ করেছি। তো শেরুকে দিয়েছি এক পিস, শেরু ওইভাবে খাবে না, শেরুকে ভেতর থেকে মাংস তুলে তুলে নিয়ে তারপরে দিলাম, তারপরে খেলো, খোসা শুদ্ধ ও খেতে পারলো না। তো এই ভাত গড় দিলাম, আর মনে হচ্ছে ভেতরে কেউ মানে কি বলবো শরীর পুরো মনে হচ্ছে যেন ভুট্টা আমি আর ভুট্টাকে কয়লার উপরে বসিয়ে দিয়েছে, এত বীভৎস গরম লাগছে। তো সেই গরমের মধ্যেই ফোন ঘাঁটতে ঘাঁটতে ভাতটা বসিয়ে আমি সামনেই থাকি, কারণ বেশিক্ষণের ডিস্টেন্সে গড় দিতে হয় না, তো তার জন্য এখানেই থাকি, রান্নাঘরেই বসি আমি ভাতটা করার সময়। এখন গিয়ে ভিডিও করতে বসবো। একটা গান শুনছিলাম মানে শর্ট ভিডিওতে, এত সুন্দর লাগলো, ভাবছিলাম যে ওই চ্যানেলে ইন্ট্রোতে করব, তারপর ভাবলাম যে না, এত সুন্দর এই গানটা আমি ব্লগ চ্যানেলেই রাখি। সেটা হচ্ছে याद आ रही है तेरी याद आ रही है, याद आने से तेरे जाने से जान जा रही है, याद आ रही है, तेरी याद आ रही है, याद आने से तेरे जाने से जान जा रही है, याद आ रही है, तेरी याद आ रही है। কি সুন্দর গান, দেখেছো নিশ্চয়ই তোমরা বইটা। মেয়েটার নাম ছিল পিঙ্কি, ছেলেটার নাম জানি কি ছিল ভুলে গেছি। তো যাই হোক, চলো যাই এখন ঘরে, ফ্যানটা চালিয়ে একটু ঠান্ডা হয়নি, তারপরে ভিডিও করতে বসি। তো বন্ধুরা বাজে 4:03 বাজে, আর আমাদের সব কিছু কমপ্লিট। এখন আমি শোবো, শুতে যাবো। সেই কারণে কানের টানেরও খুলে রেখেছি, কারণ কানের পরে আমি শুতে পারি না, পাশ ফিরে শুতে পারি না, আমার খোঁচা লাগে। তো এক কাজ করেছি আজকে বহুদিন পরে, সেটা হচ্ছে দুপুরের ভিডিও করার পরে দেখি 2:30 বাজে, তা ভাবলাম রাত্রের ভিডিওটাও করে রাখি, কারণ কন্টেন্ট ছিল। আর ওই যে দেখো খাটের রেলিংয়ে বরের রুমাল ঝুলছে, বর আজকে রুমাল নিয়ে যেতে ভুলে গেছে। আমাকে ফোন করে বলছে রুমালটা কি খাটের রেলিংয়ে? আমি বললাম হ্যাঁ। বলে আমি এ বাবা মুখ মুছতে গিয়ে দেখি রুমাল আনিনি। আর গরমের সময় বর তো 12 মাস রুমাল ক্যারি করে, আর গরমের সময় বেশিই লাগে রুমালটা, নিয়ে যাই নিয়ে যাই, কী আর করা যায়, ভুলে গেছে হয়তো। তো রাত্রের ভিডিওটাও করে রাখলাম, ব্যাস। এবার শোবো, শোয়ার পরে ইচ্ছে আছে সন্ধেবেলায় চা মুড়ি খেয়ে, প্রথমে সন্ধে পুজো দিয়ে চা মুড়ি খেয়ে তারপরে হচ্ছে তোমার শর্ট ভিডিও করার ইচ্ছে আছে। কিছু গান সিলেক্ট করে রেখেছি সব ব্লগ চ্যানেলের জন্য, মানে এই চ্যানেলের জন্য। তো চলো এখন একটুখানি শুয়ে নিই। উনি একবার খাটে উঠলো, আবার গিয়ে নিচে টান টান হয়ে শুয়ে পড়েছে। এই ঘরে থাকতেই পারছে না, ওই ঘরে গিয়ে শুচ্ছে। তাই ভাবছি ওই ঘরে গিয়েই শোবো, আমিও শোবো, ও শোবে। চলো যাই। আর হ্যাঁ, মুড়ি ঘন্টটার কথা, কালকে যে মুড়ি ঘন্ট করেছিল আমাদেরকে দিয়েছিল যে, অসাধারণ হয়েছে মুড়ি ঘন্টটা। বোঝাই যাচ্ছে না যে শাশুড়ি রান্না করেছে না মলিনাদি রান্না করেছে। শাশুড়ি মা তো বলে দেয়, সেই হিসাবেই মলিনাদি রান্না করে। এইটুকু মানে বলতে পারি, মলিনাদি আমাদের বাড়িতে রান্না করে মলিনাদির রান্নার হাত অনেক ভালো হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে মলিনাদির রান্নার হাত। কারণ এত সুন্দর রান্না মলিনাদি করতে পারতো কিনা সন্দেহ আছে, কারণ প্রথম দিকে করতো তো এতটাও ভালো ছিল না। তো এখন পুরো শাশুড়ি মায়ের মতন রান্নাবান্না হয়, রান্নাবান্না শিখে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, বাজে পাক্কা 7:05, আর আমি ওই যে চা মুড়ি চানাচুর আমার ডেলিকার রুটিন, এটা নিয়ে বসলাম। ঘরে চাউ আছে, কে বানাবে একার জন্য আমার জন্য চাউ ম্যাগি, অসম্ভব। তো আর যেই গরম, তো উঠেছি, ঘুম ভেঙেছে 6:05-এ। হ্যাঁ, মশা এমন কামড়েছে, 6:05-এ ঘুম ভেঙেছে, কিন্তু বিছানা ছেড়েছি সেই 6:30টার সময়। অভ্যাস যাবে কোথায়?
কি कहना क्या चाहते हो, क्या कहना चाहते हो? তো চলো ওই চামুড়িটা খেয়ে নিয়ে ইচ্ছে আছে একটুখানি শর্ট ভিডিও করা, দেখি কতদূর কী হয়। যে গরম না, মানে কষ্ট হয়ে যায়, কত হয় কত। বন্ধুরা, বাজে এখন 11টা 10, রাত 11টা 10, আর ভিডিওটা আমি এন্ড করতে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, শেরু ওই ঘরে খাচ্ছে, খাওয়া হয়ে গেছে মনে হয়, জানি না। আমি যখন আসছিলাম তখন দেখলাম অর্ধেক খেয়ে রেস্ট নিচ্ছে, তারপরে আবার অর্ধেক খাবে। তো কী যেন বলতে গেলাম, হ্যাঁ, বয়স হয়েছে বুঝতে পারছি, বুঝলে, মানে নাচের ভিডিও করা যাবে না। নাচের ভিডিও করলে পরে কেমন বুকে ধরপড় ধরপড় করে, কোমর ব্যথা হয়ে যাচ্ছে। এমনিতেই তো কোমরে আমার প্রবলেম, সেটা ভালো মতনই জানো তোমরা, আর আমিও হাড়ে হাড়ে জানি। কিন্তু বিশ্বাস করো, আমার ওই লিপসিং করার থেকে আমার না ডান্সিং শর্ট ভিডিও করতে, রিলস বানাতে বেশি ভালো লাগে। তোমরা আমার পুরনো শর্ট ভিডিও ওই চ্যানেলে, মেন চ্যানেলে গেলে দেখতে পাবে আমি কমেডি ভিডিও বেশি করেছি, কমেডি ভিডিও আর ডান্সিং ভিডিও। আমি লিপসিং ভিডিও ওই সামনে এসে, ক্যামেরার সামনে এসে ওটা খুব কম করি, আমার ভালো লাগে না। এক একজনের পছন্দ এক এক রকম হয়। তো বাবা কোমর সঙ্গ দিচ্ছে না। যাই হোক, বিকেলবেলা একটা ঘটনা ঘটে। আমি যখন ঘুমাই ফোনটাকে সাইলেন্ট করে রেখে ঘুমাই, কারণ ওই যদি হট করে বেজে ওঠে ও আর ঘুম আসবে না। এবার আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি তিনটে আননোন নাম্বার থেকে ফোন এসছে। অবশ্যই ট্রু কলারে তো নাম উঠেই যায়। এবার আমি না ব্যাক করেছি, যেহেতু তিনবার করেছে, ব্যাক করে দেখলাম ওই ডেলিভারির জন্য, ওই যে আমি বিছানার চাদর অর্ডার করেছিলাম না, সেই ডেলিভারি দেওয়ার জন্য ফোন করেছে। এইবার যখনই আমি ফোনটা রিসিভ করেছে না, হ্যালো বলার পরে তারপরে যখন কথা বলেছে তখনই আমি বুঝতে পেরেছি আমি গন্ডগোল করে ফেলেছি, কারণ হিন্দিতে কথা বলছিল। আর কোথাকার অ্যাড্রেস আমি দিয়েছি তোমাদেরকে বলছি, আমি যেখানটায় ছিলাম পিজিতে দিল্লিতে, সেখানে আমি এরকম মিশো থেকে হয়তো কিছু অর্ডার করেছিলাম, তো ওই অ্যাড্রেসটা না রয়ে গেছে। এবার বিছানার চাদর যখন আমি আর কি অর্ডার করেছি তখন ওই অ্যাড্রেসটাতে চাপ পড়ে গেছে। তিন তিনটে বিছানার চাদর আমি এত শখ করে অর্ডার দিলাম, তিনটেই আমাকে ক্যান্সেল করতে হলো। যেহেতু বিল পে আগে করা হয়ে গিয়েছিল তার জন্য কনসার্নটা বেশি, মানে বুকটা খচখচ করে উঠছিল যে বাবা 1000 টাকার না তিনটে বেডশিট 1000 টাকা মনে হয়। তো ক্যান্সেল করলাম, দুটো ক্যান্সেল করে দিল। আমি বললাম আরও একটা আছে, বলছে যে আরও একটা আমার আন্ডারে নেই। তারপরে কিছুক্ষণ পরে আরও একজন ফোন করলো, সে 14 বার ফোন করছে, সে শুনতে পাচ্ছে না। আমি বলছি তার কথা আমি শুনতে পাচ্ছি না। তারপরে লাস্টে ওই ক্যান্সেলেশনের জন্য একটা কোম্পানি থেকেই ফোন আসলো, তো আমি ক্যান্সেল করে দিলাম, তারপরে ক্যান্সেল হলো। তো কি অবস্থা, এই দিল্লি যাওয়া, দিল্লি গিয়ে আমার এই অর্ডারে ভুল হয়েছে। এর আগেও একবার এরকম হয়েছিল জানো, তখন ক্যাশ অন ডেলিভারিতে আমি চাপ দিয়েছিলাম। তা মানে কি বলবো, এতবার ফোন করেছে আর এতবার আমাকে ক্যান্সেলেশনের জন্য এত দুর্ভোগ ভুগতে হয়েছে। আজকেও আমি ভাবছিলাম ফ্যানের তলায় বসে বসে ঘেমে গেছি যে বাবা এই আবার সেই হ্যারাসড হতে হবে আমাকে। তা হয়নি, অতটা হয়নি, হয়ে গেছে, একবারই হয়ে গেছে। তো যাই হোক, বিছানার চাদরগুলো আর এখন আপাতত আর অর্ডার দেবো না, আবার দিলে পরে দেবো। আর কপালেই নেই বিছানার চাদর।
তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।